আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন রোদ পোহাচ্ছে বিড়াল মামা। আমি এদিকে রান্না বসে আছে, উনি তাকিয়ে আছে আমার জানলা দিয়ে। এখন এই যে আবার চলে গেল। তো আমি ভেবেছিলাম যে মাছ রান্না করছি, ওকে মাছ দিব। তো মাঝে মাঝে এসে আমার দরজার পাশে বসে থাকে, তখন আমি তাকে একটু ওই আমার মেয়ে নিয়ে বাটিতে করে দুধ দেবে, তারপরে হচ্ছে ভাজি মাছ থাকলে, কাঁচা মাছ থাকলে সেগুলো নিয়ে দেবে, কাঁচা মাছ ভাজি মাছ থাকলে সেটা বেছে দেবে, আর কাঁচা মাছ থাকলে এমনিতেই দিয়ে দিবে, ছোট ছোট মাছ যেগুলো। তো আজকে বসেছিল, দরজায় আসেনি, ওদিক দিয়ে জানলা দিয়ে বসেছিল। তো ভেবেছিলাম যে কয়েকটা মাছ দিয়ে ওকে, বাট আমি দেখতে দেখতে মাছ রেডি করতে করতে চলে গেছে। খুব কিউট একটা বাচ্চা, আমার মেয়ে এটার নাম দিয়েছে হেলেন। তো আমি এদিকে স্কুল থেকে এসে ভিউয়ার্স আজকে মানে খুবই খুবই টায়ার্ড ছিলাম, তো এসে মাছগুলো আগে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন একটু উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে মশলাটা কষিয়ে দেন আমি এটা বসিয়ে দিয়েছি। তো আর হবে হচ্ছে মূলা, তো ওগুলো রান্না অলরেডি হয়ে গেছে ভিউয়ার্স। আমি এদিকে এসে আমি যে রান্নাটা করেছি সেটারই একটু ভিডিও করে নিলাম, because মেয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে, এখন ভিডিও রান্না বান্না হলেও ভিডিও করার মতো মানে কেউ থাকে না। সকালে আম্মা রান্না করে ফেলে যেগুলা মেন মেন, আর হচ্ছে আমি একটা তরকারি রেখে দেয়, আমি এসে রান্না করি। তো আমি এসে কাটাগুলো আম্মাই করে রাখে, যেমন বেগুন, আলু, শিম দিয়ে আজকে আমরা পাবদা মাছ রান্না করব। তো সেই জন্য মাছগুলো একটু ভেজে নিয়েছি। তো আসলে হ্যাঁ, ভিডিওটা আমাদের এখন দেওয়া খুব কষ্টকর হয়ে যায়, মানে ভিডিও রান্না বান্না হলে দেখা যায় যে ভিডিও করার কেউ থাকে না, আবার ভিডিও করার মানুষ থাকলে দেখা যায় যে যে রান্না বান্না হচ্ছে না, মানে এরকম সময়টা ম্যাচ করে না আর কি। তো এখন তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর এখন তো মোটামুটি শীতকাল পড়ে গেছে ভিউয়ার্স, মোটামুটি একদম ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর তো পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, একটু ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল দিয়ে একটু হাই হিটে জাল করে বলক তুলে দেন হচ্ছে যে ঠান্ডা ইয়েতে দিয়ে দিব, মানে মিডিয়াম লো হিটে দিয়ে দেন হচ্ছে দমে দিয়ে হচ্ছে নামিয়ে নেব। আসলে ভিউয়ার্স মানে শুক্র শনিবার ছাড়া আমাদের সময় পাওয়া যায় না যে মানে একটা কিছু করব, রান্না বান্না করব, মানে বেটে বলে মিলে না। দেন এই জন্য মানে ভিডিও মানে এটা রান্না বান্না ছাড়া আর ভিডিও দেওয়ার কোনো আমি রাস্তা দেখতেছি না। যে আমি আসলে দিচ্ছি হচ্ছে যে আমার দিতে হয় একটা ভিডিও সেই জন্য, কিন্তু কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেওয়া আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, because মানে অতিরিক্ত ব্যস্ততা, এদিকে মেয়ের পরীক্ষা চলছে, তারপর হচ্ছে আমার স্কুলের পরীক্ষা শুরু হয়েছে, স্কুলের কোচিং চলছে, আবার বৃত্তি পরীক্ষা শুরু হবে, মানে এত ঝামেলা, মানে দিতে পারছি এটাই বেশি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।